কুটু বকেছে? আবার বলো, তোমাকে কে বকেছে? ও বকেছে? কি মা, কি মা, কি মা? ও মা, তোমাকে তুই কুটুস, তুই গলুকে কি করেছিস? golu এত অভিযোগ করছে কেন? কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ওর কাছে থাক থাক। আর না না না, আমি ভালোবেসে দিচ্ছি। তুমি কি করেছো? তুমি গলুকে কি করেছো? বকেছো? না না, আমি তো তোমায় ভালোবাসি। না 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 না, ও ও না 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 না, আমি তোমায় ভালোবাসি। না, ও এই বন্ধুদের কাছে নালিশ করে দাও তো, দেখো তো কুটুস খালি কুটকুট করে আমার পায়ে কামড়ায়। সবাই মিলে কুটুসকে বকে দাও, বলে দাও বন্ধুদের কাছে, বলে দাও যে আমাকে কুটুস খালি কুটকুট করে পায়ে কামড়ায়। হ্যাঁ, এত দুষ্টু কুটুস। ওই যে আবার এসছে, আবার এসছে। সবাই যেন কুটুসকে একটু বকে দেয়, এই দুষ্টু কুটুসকে। কি হয়েছে? সবাই তোকে বকবে। বলে দিয়েছি, সবার কাছে বলে দিয়েছি। না, আমার golu কত ভালো, ভালো ছেলে, গুড বয়। হ্যাঁ, ওর কান মুলে দেবো? আমি ওর কান মুলবো? মুলবো বলো, তুমি বলো, আমি ওর কানটা মুলে দিই তাহলে। ও দুষ্টু কেন করে? মিলেমিশে খেলতে জানে না পচা মেয়েটা। বকে দিই, তুমি আমার কোলে কোলে থাকবে। হ্যাঁ, আমরা বাইরে কি কাজ হচ্ছে দেখতে যাবো, ওকে নেবো না, তোকে নেবো না কোথাও। ও ভালোবাসে না, কেউ ভালোবাসে না। দাদাটা পর্যন্ত, বাবু দাদাটাও পর্যন্ত দুষ্টু হয়ে গেছে, সব কুটুসের দলে, সব দুষ্টুর দলে যোগ দিয়েছে। না, আমি আর তুমি এখন, আমি তুমি বাবা। এটা কি হলো? যে কামড়ায়, তুই ওর রাগটা আমার উপর তুলছিস কেন? ওর রাগটা আমার উপর তুলছিস কেন? হ্যাঁ তুই থাক, আমি চলে যাচ্ছি। এই ও থাক, আমি ওকে নেবো না, আমি নেবো না, আমি চলে যাচ্ছি, টাটা। এই এক্ষুনি জামা কাপড় পরে চলে যাবো। বদমাইশি করেছে তো, আমি এক্ষুনি জামাটা পরবো। আমার তো ভালো জামা কাপড় পরাই আছে, থাকি যা। এই চললাম আমি, টাটা, তুই থাক। কেন তুই কুটুস, ওই দেখ কুটুস আমার সাথে সাথে চলে যাচ্ছে। তুই পরে থাক, আমি চললাম, টাটা। এই পরেই চলে যাবো আজ।
এই মাল পয়সার ব্যাগটা নিলাম আর চললাম। না, তুই থাক। তুই কেন, তুই বল আমাকে কেন এরকম করলি বল? তোকে কুটুস কামড়াবে, তুই কুটুসের সঙ্গে লড়বি, সে সেটা আমার উপর রাগ দেখাবি কেন? এই কুটুস চল, এই কুটুস চল, তুইও চল, আমি কুটুস কামড়ে চলে যাবো। ও কর, মানে, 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 না, হ্যাঁ, আমি চলে যাচ্ছি, টাটা। না, টাটা, টাটা। আর কামড়াবি? আর কামড়াবি? আগে চেটে দে, ভালো করে আদর করে দে। ও, তার মানে চেটে দে। এই কুটু সর, কুটু সরে যা, এখন ওর পানিশমেন্ট হবে। সর, ও এখন চেটে দেবে, চেটে দে, দে আদর কর, শার্ট কর। আবার মেজাজ তোর, আবার মেজাজ। তারিকা চল, চলেই যাই। এইসব ছেলেপুলে জঘন্য, বাজে, দুষ্টু। নে ছাড়, চেটে দে, তাড়াতাড়ি দে, চেটে দে বলছি, চেটে দে। ছাড়বি না তো? হ্যাঁ, না, না, ভালো করে, ভালো করে, ওইরকম জিভটা শুধু দেখালেই হবে না, পরিষ্কার করে ভালো করে ছাড়। দিবি কি না? তুই দিবি কি না? যেখানে তুই কামড়েছিস সেখানে দিবি কি না? এক বলছি, দিবি না তো? টাটা। এই বাবু, আসছি। ওকে টাইম মতো শুধু খেতে দিয়ে দিবি তো? তাহলে চেটে দে, তাহলে চেটে দে, চেটে দে। চেটে দাও, চেটে দাও। দেবেন না তো? এই করে চল, তুই চল, তুই আমার সাথে চল। ওই একা একা বসে থাক। চল, তুই বাবা, চলো তো বাবা। মাম্মাম, চলো তো। মাম্মাম, তুমি আমার সঙ্গে যাবে? আমি চলো, চলো। এই পাজি ছুঁচো এখানে পড়ে থাক। আমার টাটা, আমার টাটা। হ্যাঁ, আবার দেখা হবে, হ্যাঁ। মানে, মানে? হ্যাঁ, চ, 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 চ। চ। তোকে আমি বলছিলাম, তুই আগে যেখানে কামড়েছিস সেখানে চেটে দে আগে, আদর করে দে। এখনো বলছি, আরে ভালো করে কর, ওই সমস্ত, আর ভালো করে কর, চেটে দাও, চেটে দাও, যেখানে কামড়েছে চেটে দাও, চেটে দাও। বলছি, কামড়াবি? আর কামড়াবি? তুই অন্যের রাগ তুই আমার ওপর কেন দেখাবি বল? তোকে আমি কত আদর করে কোলে নিলাম। ও, ওর কাছে কাছে বলতে। এই চললাম, এই সুন্দর জামা পরেই আমি চলে যাবো। এই কুটুস চল, এই দেখ।
এই টাটা। এই বাবু, ওকে ঠিক 8টা বাজবে, রাত্রিবেলা ডিনারটা দিয়ে দিবি। আমি যাচ্ছি, টাটা। এই চলো, আর বাবাও যাবে, সব গাড়ি করে আমরা চললুম। বাইকটা বার করো তো। বাইরে এই রোদে রোদে হাওয়া খেয়ে আসি, রোদে রোদে হাওয়া খেয়ে আসতে যাবো। এদিকে মাথার উপর রোদ, এদিকে হাওয়া খেতে যাবো। যা। আহা। আগামী নামতে তো পারিস না। হ্যাঁ। নাম, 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 কেমন পারিস দেখি। বাবা দাদুর কোলে বসে আছো, আর তুমি দাদুর কাছে বসে আছো। দাদুর কোলে বসে আছে। কুটুস, এইবার কুটুস জব্দ দাদুর কাছে।
goluকে দেখো, goluকে দেখো।
দাদুর কোলে চুপ করে বসে থাকো, বাইরে যাবে না, গেট চারদিকে খোলা, যেও না, দাদুর কোলে বসে থাকো। এই ফুলটা কে ফেলেছে? কত সুন্দর ফুলটা, কি করে পড়ে গেল কি জানি। ও দেখো তো কিসে কোনটা খাবে আজকে? কিন্তু কুটুস কিন্তু ঢেঁড়স চচ্চড়ি দিয়ে ভাত খাবে। এই আমার তরকারি হচ্ছে আজকে, মন্ডে আছে, আমার জন্য তো নিরামিষ আছে। কুটুস, কুটুস আমার সাথে কিন্তু নিরামিষ খাবে। বাবা, কুটুসের তো শুরুই হয়ে গেছে। হ্যাঁ, বলে আমি নিরামিষ খাবো না, তাই তো? বলে ঢেঁড়স চচ্চড়ি আমি খাবো না। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আর কুটুসের তো ঢেঁড়স চচ্চড়ি দেখেই কুটুসের মাথা খারাপ হয়ে গেছে। ভাবছি এই দিয়ে বুঝি আজকের আমাদের লাঞ্চটা হবে, তার মাথাটা নুয়েই গেছে। হ্যাঁ, কিন্তু না, ওদের আজকে হ্যাঁ ওদের চিকেন করে দিয়েছি। হ্যাঁ, আজকে ওদের চিকেন করে, কিন্তু কুটুসের তো যা তরকারি দেখছি, ভাবছে কোন কড়াইয়ের তরকারিটা আমি খাবো। কোন কড়াইটা খাবে, কোনটা খাবে? আমি দেখি তো কোনটা খাবে। বাবা, কুটুস, কুটুস, ও তো সারাদিনই ড্রেসিং টেবিলে ঘুরছে।
আর আজকে বাড়ির ছেলে আর ছেলের বাবা আজকে চিকেন করে দিয়েছি। আমার ঢ্যাঁড়সের তরকারি আছে, তার সাথে মিষ্টি আছে। আর কিন্তু আজকে লাঞ্চে আমাদের রুটি হবে, তাই না? রুটি হবে, রুটি হবে, তাই তো?
চলে গেলে, চলে গেলে যেতে দেব না, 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 যেতে দেব না।
কি খাবে তুমি? রুটি দিয়ে চিকেন দিয়ে কাঁচকলার ঝোল খাবে?
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
খাবে তো? এই ফোন টোন গায়ে মেখে দাও।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
খালি খাবারের দিকে লোভ। এই কি করে মেয়েটা মানুষ করবো, খালি খাবারের দিকে লোভ।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।